রান্না যদি হয় একটু মনের মতো, ভাত কিন্তু খুব সুন্দর মতোই খাওয়া যায়। সেটা আপনি যতটুকুই খান না কেন খুব তৃপ্তি করে খেতে পারবেন। তো প্রথমে আমি দেখিয়ে দিচ্ছি কি কি কাজ করছি। প্রথমেই আসলে অনেকগুলো আম আনা হয়েছিল, আম যেহেতু শেষের দিকে, তাই আমগুলো সুন্দর মতো করে এনে ধুয়ে টুয়ে কিন্তু আমি একেবারে খালাকে দিয়ে মোছাচ্ছি, কারণ আমাদের বাসায় ফল আনলে আমরা কিন্তু আগেই ধুয়ে নিই। আর আনা হয়েছিল কাঠলিচু, আর এদিকে হচ্ছে গিয়ে এটাকে কি বলে জানো, লটকন আর কাঁচা খেজুর। আমার হাজব্যান্ডের লটকন খুবই প্রিয়, আমার ভালো লাগে না, কিন্তু আমার ভালো লাগে এই ফলগুলো, তাই সে কিন্তু সুন্দর মতো আমার জন্যই ফল নিয়ে এসেছিলো। তো আমি একটু আলাদা করে প্লেটে নিয়ে খাচ্ছিলাম আর খেজুরও খাচ্ছিলাম। কিছু কিছু ফল অল্প অল্প করে নিয়ে আমি একটু বিকালবেলায় খাচ্ছিলাম আসলে, আর একটু ছবি তুলছিলাম, ভিডিও করছিলাম। আর এই খেজুরগুলো কিন্তু খুব ভালো ছিল। আমি জানি না সে কোথা থেকে এনেছে, তবে আমাকে বলল যে যেখান থেকে এনেছি অনেক ফলের সেখানে রাজ্য। এখন আমি আসলে ঠিক বলতেও পারি না, জিজ্ঞাসাও করিনি। তো যাই হোক, চলে গেলাম আমি সমস্ত কিছু ধুয়ে টুয়ে পরিষ্কার করে কোনায় রেখে আমি আসলাম একটু মাছ ভাজতে। এই মাছটা রান্না করব একেবারে আলাদাভাবে। এটা আমি ছোটোবেলায় আমি দেখতাম আমার আম্মাকে যে মরিচ বেটে তারপরে কিন্তু হচ্ছে গিয়ে এভাবে কষিয়ে রান্না করতো। সেই রান্নার ফ্লেভার, আহা কি মজা! কিন্তু এখন প্যাকেটজাত মশলা হয়ে আসলে সেটার গুণাগুণ অনেকটাই কিন্তু হারিয়ে ফেলেছি আমরা। আমার আম্মাও পরবর্তীতে সেই গুঁড়া মরিচ দিয়েই রান্না করতো, কিন্তু ছোটোবেলায় কিন্তু আমরা খেয়েছি এরকম করে বাটাবাটি করে তারপরে কিন্তু রান্না। আর এত মজা হয় আমাদের এই মাছটা, বিশেষ করে আমার হেল্পিং খালা তো রান্না করে, কিন্তু আজকে আমি রান্না করেছি যেহেতু, আর নিজের কাছে ভালো লেগেছিলো। আর ভাজতে সময় একটু মাছটা ভেজে গিয়েছিল, ভেঙে গিয়েছিল সরি। আর পাশে কিন্তু আমিও কচু রান্না করেছিলাম অন্য একটা, ওটা আমি রান্না দেখাইনি আপনাদেরকে, যেহেতু আসলে তিনটা চারটা আইটেম হয়তো, তো প্রতি সবগুলো দেখাতে কিন্তু আসলে অনেকটা টাইমের ব্যাপার স্যাপার হয়। আর এই মাছটা কিন্তু আপনারা একবার একটু করে রান্না করে খাবেন, দেখবেন অদ্ভুত কিন্তু এক রকমের মজা হবে। কারণ একদম শুকনো মরিচ বেটে এবং রসুন বেটে কিন্তু আমি করেছি, আর পেঁয়াজ। তো যাই হোক, এখন আমি একটু আম দিয়ে ডাল রান্না করব এবং আমি কিন্তু একটা কড়াইতে বসিয়ে দিলাম আর সুন্দর মতো করে মাখিয়ে এটাকে, তারপর যখন হয়ে যাবে তখন আমি ফ্রিজে কেটে রাখা কাঁচা আমগুলো দিয়ে দিব। দেওয়ার পরে কিন্তু খুব সুন্দর করে আমরা আস্তে আস্তে করে রান্না হয়ে যাবে। আর এদিক দিয়ে আমার আরেকটু মাছের ইয়ে বাকি ছিল, তাই ওটা আমি এখন দিয়ে দিলাম। আর এই ফাঁক দিয়ে যেহেতু বিকালবেলা আবার শুনলাম একজন মানে তিনজন আন্টি আসবে আমাদের বাসায়, তো ওনারা একটু আমার বাসায় যেহেতু আসবে, নাস্তাটারও একটা ব্যাপার স্যাপার আছে। আর এদিক দিয়ে এই জিনিসটা আমি একটু কিনেছিলাম, কিনেছি আমি একটু ফ্রি ইসের মধ্যে রাখবো আসলে, একটু বের করেছিলাম একটা কাজের জন্য, বাট এই কাজটা আমি করব না। এদিক দিয়ে আমার যেহেতু ডাইনিংটা সবসময় আমার গোছানো থাকে, আসলে গোছানো সবার বাসায় থাকে কম বেশি। তো আমার বাসায় যেহেতু গাছ অনেক ছিল একটা সময়, আমি কিন্তু এখন গাছগুলো সব বের করে দিয়েছি বারান্দাতে। আর বেশি বৃষ্টি হলে কিন্তু আমি বারান্দায় রেখে দিই। আর এদিকে যে আমার কি বলে সুর একটা আছে, এই সাইডটা আমি সবসময় খুব সুন্দর করে রাখি, যেহেতু একেবারেই আমার গেটের বাইরে মানে গেটের সাইডে, তাই আমাকে হচ্ছে এমনিতেই রাখতে হয়। আর আসলে অগোছালো কিন্তু ভালো লাগে না, তাই না? আর আমি কিন্তু মাঝে মাঝে গাছ পরিবর্তন করি, এই এইটা ওটা করে গাছ নষ্ট হয়ে গেলে ফেলে দিই, আবার সে নতুন করে গাছটা করি। আমি কিন্তু আপাতত যতটুকু আসলে আমি আজকে আমার গোছানো ছিল আমি অতটুকুই আজ মানে দেখিয়েছি। তো রুম ট্যুর আসলে তেমন একটা দিতে ভালো লাগে না আমার কাছে, তারপরও যতটুকু পেরেছি আমার ডাইনিংয়ের স্পেসটুকু আমি যেভাবে সাজিয়েছি ঠিক আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর যদিও আমার ডাইনিংটা আরেকটু সুন্দর করে আমি সবসময় গুছাই, আজকে খালা গুছিয়েছে তাই আমি আসলে ওইভাবে ধরার টাইম পাই নাই। আর এদিক দিয়ে একটু নাস্তা রেডি করছিলাম, অনেক কিছু ছিল, পায়েস ছিল, কাবাব ছিল, মিষ্টি ছিল। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।